সামনে পালি তো জুতোর বাড়ি কয়টা দিতাম, টাকা পয়সা কিছু লাগতো না, জুতোর বাড়ি দিয়ে চলে যেতাম। আমি আসলে টাকার ভুক্তভোগী না। আমার হয়তো লাইফে ভালো কিছু হবে, ভালোর থেকেও ভালো আছে। খাট ভাঙলি খুঁড়ো আছে, তার ভালো আরও আছে, পড়ে থাকবো না আমি।
একটা মানুষের ইজ্জত জুতার বাড়ি দিয়ে শেষ হয়ে যায়?
হ্যাঁ। হ্যাঁ, জুতোর বাড়ি দিয়ে শেষ হয় না, কি করব ভাই বলেন? ও তো মুখ বায়ান। ও এই পরিপ্রেক্ষিতে পিছনে যে আপনারা যখন ওর সাথে আবার কথা বলবেন, ও এমনভাবে কথা বলবে আপনাদের বিশ্বাস করাই লাগবে। ওই আপনার শোনেন, এবার কথা বলার সময় আপনারা দুটো তিনটে লাশ নিয়ে যাবেন। ওর আলমের সাথে যখন আপনারা কথা বলবেন, দুটো তিনটে লাশ নিয়ে যাবেন, মরা লাশ তাজা হয়ে যাবে। দেখেন, ও মিথ্যে কথা এমনভাবে সাজায় গুছায় বলে, মরা মানুষ তাজা হয়ে যায়।
আপনাকে কি
আমার কথা আমি জানি কেউই বিশ্বাস করবে না, তারপরেও আমার যতটুকু বলার, আমার ও ছেড়ে দেওয়ার কথা বলেছে, তাই আমি এই কথাগুলো বলছি। আমিও ছাড়বো না, আমি সংসার করতে আসিছি, সংসার করবো ইনশাল্লাহ। যতটুকু পর্যন্ত দৌড়াতে হয় আমি দৌড়াবো, তাও আমি সংসার করে ছাড়বো।